আমি একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে খেলতে হবে, সেই অনুসরণ করেই সবাই চেষ্টা করবে। আমি ধরো এই দৌড়ে যাচ্ছি, মিউজিক হচ্ছে, হতে হতে যে এই পর্যন্ত আসলো, আমি যদি চেয়ারের সামনে যেয়ে বসি তাহলে হবে না, এটা ক্যান্সেল। আমাকে যেতে হবে কোথা দিকে? এইখান থেকে। আমি যদি এখানে এসে যাই তাহলে এইখানে এসে যাবো। আবার যদি এখানটায় বসে এখানে বসি তাহলে কি হবে? ক্যান্সেল। আমাকে যেতে হবে কোথা দিয়ে? এটা দিয়ে, এটা দিয়ে যেতে হবে। আমি যদি ধর এই জায়গাটায় এসে গেলাম আর মিউজিক বন্ধ হয়ে গেল, আমি সাথে সাথে মনে করলাম এইটাতে একজন বসে গেছে, আমি এইটায় যেয়ে বসবো, সেটা কি হবে? ক্যান্সেল। এটা হবে না, আমাকে যেতে হবে চেয়ারের সামনে দিয়ে যেয়ে ঘুরে তাই বসতে হবে, পিছনে কোনোভাবেই আসা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। আর দাঁড়িয়ে থাকা যাবে না, রানিং হতে হবে। মিউজিক বন্ধ হওয়ার সাথে সাথেই বসার চেষ্টা করতে হবে। হ্যাঁ, মিউজিক দাও। হ্যাঁ,
ওগো রসুল আকরাম সাল্লাল্লাহ, গোপন প্রকাশ যত সবই তার জানা। সেজদায় কলম বলে শোনো, আহাদ রহমত মিলে কেন? স্রষ্টাকে।
এটা হবে না, এটা হবে না।
অনেকেই গুলিয়ে ফেলেছে, যারা যারা গুলিয়ে ফেলেছে। নওশিন, ওকে তুলে দিচ্ছ কেন তুমি?
না, এ সোজা এসছে, এ সোজা এসছে, আরে
দুজনের কারো হয়নি, দুজনেরই ভুল, নৌসিনেরও ভুল। নৌসিন এইখান দিয়ে যেয়ে ঢুকেছে, এখান থেকে ঢোকা যাবে না, কোথায় দিয়ে ঢুকতে হবে?
এই সাইডে ঢুকেছে, এই ধারে ঢুকতে হবে, এই ধারে পেছন দিয়ে এসে।
চেয়ারের সামনে দিয়ে যেয়ে। আবার ফের দেখে দেওয়া হচ্ছে।
ওনাটা ভালো করে বেঁধে না, এই মানে ঘুরে আসতে হবে,
কোথায় চেয়ার আছে আমার খুঁজে নিতে হবে।
সোজা আসলে হবে না, ঘুরে আসতে হবে।
দেখতে হবে সামনে চেয়ার আছে কিনা ফাঁকা।
আচ্ছা, এটা ট্রায়াল হলো, ট্রায়াল ছাড়া হবে না যা দেখছি, ট্রায়াল ছাড়া এরা বুঝতে পারবে না।
না, অত কোনো ও সময় ওর মনে আছে।
এক ইমানদার মহিলা মরণের পরে আগুনে জ্বলিছে দোজখের ভিতরে। এক ইমানদার মহিলা মরণের পরে আগুনে জ্বলিছে দোজখের ভিতরে। নামাজ রোজা কোনো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নৌসিন এসো, নৌসিন এসো, তাড়াতাড়ি, সামন দিয়ে, সামন দিয়ে, সামন দিয়ে। ইশরাত, ইশরাত সামন দিয়ে দৌড়ো, ইশরাত সামন দিয়ে দৌড়ো। এই। আচ্ছা, এটা ট্রায়াল হচ্ছে, এটা ট্রায়াল হচ্ছে, পুরোটাই ট্রায়াল করার পরে একটা চেয়ার কমিয়ে দাও। এটা ফাইনাল হচ্ছে না, এটা ট্রায়াল ছাড়া হবে না, যা দেখছি প্রতিটা খেলায় ট্রায়াল হতে হবে। দেরি একটু হবে, কিছু করার নেই।
চেয়ার দখল হলে সামনে যা, সামনে
একজন যখন একটা চেয়ারে বসে যাচ্ছে তখন আর একজনকে তার মধ্যে ঘষাঘষি করছে, কেন? এইটা করবে না। একজন বসে যাওয়ার পরে আর একজন সামনের দিকে ছুটবে যে আরো অনেক চেয়ার খালি থাকবে, ছুটলে তোমরা পেয়ে যাবে, কিন্তু যখন ওখানে ঘষাঘষি করো তাহলে কিন্তু তোমাকে ক্যান্সেল করতে বাধ্য হবো আমরা।
সিপাহী দিক না, চালু করে দাও।
না, দাঁড়ান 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 দাঁড়ান, একটুক্ষণ দাঁড়ান।
হ্যাঁ, এটা কমিয়ে দিস তো।
পুরোপুরি দৌড়াতে হবে, পুরোপুরি পুরো ঘুরতে হবে, ঘুরে গিয়ে লাস্টে প্রান্তে চেয়ার পাবে না সেবা।
একজনের চেয়ার আরেকজন বসতে যেও না, কেউ বসে গেলে সেই চেয়ার দিয়ে এটা আমার এটা আমার করবে না।
এ চেয়ার তো তোমাদের পার্মানেন্ট না, ঠিক আছে? এ চেয়ার ক্ষণস্থায়ী, তোমার একটা চেয়ার নিয়ে ঝগড়া করবে না কেউ।
নাও,
না, ছাড়ো ছাড়ো, এবারে কিন্তু ফাইনাল পর্ব শুরু।
নামাজ রোজা কোনো দিন কাজা তার হতো না, কোরআন পাক না পড়ে কাজে হাত দিত না। পাড়ার লোকে বলতো এ তো নেক আওরাত, মউতের পরে ঠিক
কোন নালটা ক্যান্সেল? এইটা দিয়ে বস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা চেয়ার কমিয়ে দাও। আচ্ছা,
একটা চেয়ার কমিয়ে দেওয়া হোক, একটা চেয়ার কমিয়ে দেন, দিয়ে চেয়ারগুলো আবার সমান এ করে সমান করে এ করে নেন।
একটা দিয়েছে, একটা
হ্যাঁ,
হ্যাঁ, কই কমেছে?
দিয়েছে।
আচ্ছা
এই মানে পিছিয়ে এসো, পিছিয়ে এসো, ও ছোট রাস্তা দিয়ে।
ইশরা, তোমার আগে দৌড়ে গেছে নৌসিন।
দৌড়াতে হবে এই খেলায়, যে দৌড়াতে পারবে তার হবে চেয়ার।
না, আবার শুরু, আবার শুরু, শুরু।
এই মানে সরে এসো।
মউতের পরে ঠিক পাবে জান্নাত। তবু ওই মেয়েটা কি কসুর করে, তবু ওই মেয়েটা কি কসুর
দৌড়াও দৌড়াও, পেয়ে যাবে তো। যা, নওশিন আউট হয়ে গেল।
চলে এসো। ও কিছু না, কেউ না কেউ আউট।
দৌড়াতে হবে, দৌড়ালে সামনে চেয়ার পেয়ে যাবে, দৌড়াতে হবে। একটা চেয়ার তুলে দেন। চেয়ারগুলো সমভাবে সাজিয়ে সাজিয়ে দেন। বেশি ফাঁকা হয়ে যায়, ওই সাইডে ঢুকে ঘন হয়ে যাচ্ছে।
শুরু করো।
এই দাগের বাইরে দিয়ে, দাগের বাইরে দিয়ে ঘুরবে সবাই, দাগের বাইরে দিয়ে ঘুরবে।
চেয়ারগুলো পিছিয়ে দেন।
কি কসুর করে জাহান্নামী হলো তকদিরে ফেরে। এক ইমানদার মহিলা মরণের পরে আগুনে জ্বলিছে দোজখের ভিতরে।
এক জায়গায় জড়াবেন, এক জায়গায় জড়াবেন, এই চলে যাও। এই এখানে হবে না, এখানে হবে না, তুমি আউট, তুমি ছোট।
হ্যাঁ, ও পেয়ে গেছে।
মুসলিম আউট হয়ে গেল।
আচ্ছা, ও একজন ক্যান্সেল হয়েছে, ঠিক আছে। একটা চেয়ার কমিয়ে দেন। ও এখন চেয়ার পেয়ে গিয়েছে, মানে ওর এখন যে কোনো ভাবেই পেয়ে গেছে।
একটা চেয়ার তুলে দেন, একটা চেয়ার তুলে দেন।
এইটা আউট করে দিচ্ছি।
ঠিক আছে,
এটা প্রচুর, তুমি ঘুরবে। ওই চেয়ারটা একটু এদিক সরিয়ে দেন।
চেয়ারটা সরিয়ে সরিয়ে দেন, এটা সরিয়ে দেন স্যার।
আচ্ছা, একটু একটু দূরে, একটু পর পর বন্ধ হচ্ছে, অত তাড়াতাড়ি বন্ধ করুন, একটু সময় নিয়ে বন্ধ করুন।
না, বেশি ঘোরালে ওরা দৌড় পেয়ে যাবে।
স্বামীর সুখ পেয়ে এ আকাশ ছিল তার, কটু কথা স্বামীকে বলতো বারে বার। স্বামীর কথা একটু কানে সে নিত না, মাথায় কখনো
তাসলিমা আউট, তাসলিমা ক্যান্সেল হয়ে গেল। আচ্ছা, একটা চেয়ার তুলে দেন,
তার এরিয়া একটু কমিয়ে দেন।
ওই দাগের ভিতরে দিয়ে দেন, এই দাগের ভিতরে।
দাগের এরকম সোজা থাক। হ্যাঁ, কজন আছে? 3 আর 3 6, ছজন আছে। ছজন আছে, 5টা চেয়ার, ঠিক আছে।
ঘুমটা দিত না। সেই সকল ইবাদত, সেই সকল ইবাদত আল্লাহর দরবারে কবুল।
তো হলো না মাওলার বিচারে, এক ইমানদার মহিলা মরণের পরে
আর হবে না, আর হবে না বল।
না, সাবিকুন আউট হবে, সাবিকুন এই দিকটা ঢুকেছে।
তা তবু ডেকে বসা।
হ্যাঁ, দেখে বসতে হবে, কিছু করার নেই।
একটুখানি ভুলের জন্য আউট হয়ে গেল। বারবার বলে দেওয়া হচ্ছে, তোমরা মানে খেয়াল করো।
আগুনে জ্বলিছে দোজখের ভিতরে। ওই মহিলার আম্মা জান স্বপ্নে মেয়েকে দেখছে, আজাবের ফারিস্তা মারছে তার মাথায়,
মাথা খুলেছে।
চুল পেকে গিয়েছে একটা।
ও হ্যাঁ, চুল পাকা আছে ছোটবেলায় থেকে, ছোটবেলা থেকে আছে।
একটা চেয়ার কমিয়ে দাও,
খারাপ করবে না, পরের বারে হবে।
একটা একটা
হ্যাঁ, দুটো দিচ্ছে কেন?
এই একেবারে এটাই দিলি হয়, এবার
একজনা তোলো চেয়ার, একজনা।
এই একেবারে দুবার করছে, মানে কি বলুন তো, এবার ঝাড়াই হচ্ছে না তার।
তিনটে চেয়ার চারজন।
তিনটে চেয়ার চারজন,
আগুনের বেড়ি পরানো হাতে পায়। আর স্বপ্ন দেখে আমি জান নবীজিকে শোনাই, নাজাত
আসিবা,
আসিফা আউট হয়ে গেল।
এই তিনজন যারা আছে এরা প্রাইজ পাবে। তবে কে দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। হ্যাঁ, এবার নাম লিখতে হবে। হ্যাঁ
দাগের বাইরে দিয়ে যেতে হবে, দাগের মধ্যে কিন্তু কেউ যাবে না ছোটার সময়,
যাও একটুখানি।
দাগের বাইরে দিয়ে দৌড়াবে। সামন দিক থেকে চেয়ারে বসবে, সামন দিক থেকে।
বলো বলো আমার কি বলে মোর শাহে দো জাহান, শোনো মা শোনো রে, ক্ষমা করলে স্বামী।
নিশাদ থার্ড লিখে নাও, নিশাদ থার্ড। এবারে একটাই চেয়ার দুজন, এইটাই হচ্ছে মেন খেলা, একটা চেয়ার দুজন।
আনিসা ফার্স্ট হবে।
চেয়ারে হাত দিলে হবে না।
খুবই মজার ব্যাপার, চেয়ার একটা কিন্তু ক্যান্ডিডেট দুজন। কে পাবে এই চেয়ারের, কে চেয়ারের মালিক হবে দেখা যাক।
ফার্স্টটা হয়েছিস না তুই, বলছি সেকেন্ড হয়েছিস, দেখ দেখ তোটা হয়েছিস তো।
তুমি ওই ধার আর এই ধার, এইবারে ঢুকতে হবে যখন শেষ হবে এখান থেকে গিয়ে এই ধার, এই সোজা আসবে না, এই ভিতর দিয়ে গিয়ে।
বুঝতে পেরেছো? চেয়ারের মাঝখান দিয়ে যেতে হবে।
পিছিয়ে দিয়ে কিন্তু ওখান থেকে ঢোকা যাবে না, সামন দিয়ে এসে ঢুকতে হবে।
ক্ষমা করলে স্বামী আল্লাহ দেবে ক্ষমা করে, ক্ষমা করলে স্বামী আল্লাহ দেবে ক্ষমা করে।
হ্যাঁ, বাইরে দিয়ে, দাগের বাইরে দিয়ে, দাগের বাইরে দিয়ে যাও।
এক ইমানদার মহিলা মরণের পরে।
এইটা দিয়ে ঘুরতে হবে। হ্যাঁ, সেকেন্ড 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 হয়েছে, বাহ।